ভাইজান, আপনার এইখানেই আসছি এখন। আমাদের একটা গান একটু শোনাতে হবে ভাই। কি করবেন, একটা গান কি আমাদের শোনাবেন?
এখন কি সে পরিবেশ আছে? হ্যাঁ, একেবারে তো আলো একদম স্বল্পতা।
এখনও পরিবেশ নাই, কিন্তু আসলে ঘটনা হচ্ছে কি শোনেন, আমরা একটু আজকে কিন্তু ঘুরতে বেরোইছিলাম, এখন এইদিকে আসলাম, এসে তো আপনাকে দেখলাম ওইখানে, আপনি ওইখানে একটা কাজে ব্যস্ত আছেন। তারপরও আপনাকে, আপনি তো করতে চাচ্ছেন না গান, তারপরেও একটু জোর করলাম যে আজকে একটা গান না করলে নয়,
আচ্ছা ঠিক আছে, খুবই ছোট্ট করে অল্প করে আমি দুটো লাইন, দু চার লাইন গেয়ে দিচ্ছি আর কি।
অল্প করে হোক, যা হোক মোটামুটি। হ্যাঁ, আচ্ছা, বলছি কি, আপনার কি খুব কষ্ট হয় এই যে আমরা আসি বারবার আপনাকে ডিস্টার্ব করি,
না না, কষ্টের কিছু নেই, এতে তো আমারও বরং কিছুটা হলেও লোকে চিনছে, পাবলিসিটি হচ্ছে, আমার চর্চাটাও বজায় থাকছে, এই আর কি।
পাবলিসিটি হচ্ছে? হ্যাঁ, তা আপনার কি মনে কোনো আশা নাই গান বাজনা নিয়ে যে ভবিষ্যতে কোনো কিছু করবেন বা কিছু?
আশা আছে, কিন্তু আসলে আমি যে ঘরে জন্ম নিয়েছি সে ঘরে আসলে তো গান শব্দটাই উচ্চারণ করা উচিত না, একেবারে এরকম একটা অবস্থা।
মানে
তারপরেও আমি এই প্রতিকূল পরিবেশের ভিতর দিয়েও আমি নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, বাধার ভিতর দিয়েও। অনেক বাধা আছে এই অভাব অনটনের ভিতরে, গান বাজনার ভিতরে গেলে অনেক সামনে বাধা আছে।
ও, মানে অনেক, মানে অনেক কাজের ভিতরে।
বাধা বলতে আর কি, আমার টাইম, যে টাইমটা আমি পাস করছি সেটা তো আমার দেখা যাচ্ছে কি আমি যে কাজে কর্মে থাকি সেটা অফ করে দিয়ে তাই আসতে হয়। তো যাক, মনে হয় আর কথা বললে গানটা আমি গাইতে পারবো না, যেহেতু একেবারে অন্ধকার আসছে।
ও, যাক বন্ধু, যে সমস্ত বন্ধুরা বাইরে আপনাকে দেখে বা আপনার গানগুলো শোনে, তাদেরকেও বলবো এই ভাই অনেক কষ্ট করে, কষ্টের ভিতর থেকেও আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য সে গান করে থাকে। যা হোক, তার জন্য একটু আশীর্বাদ করবেন, সেজন্য সামনের দিনগুলো তার ভালো কাটে এবং সে গান নিয়েই যেন এগিয়ে যেতে পারে।
ও ঠিক আছে, তাহলে একটা
হুম,
সুযোগ তো পাচ্ছি বোধহয় অল্প সময়ের জন্য।
জি জি, হ্যাঁ, করেন গানটা।
কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয় তো দে উড়িয়ে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয় তো দে উড়িয়ে। ও আমাদের প্রেমের বড় জারি হয়ে গেছে অনেক আগে। ও পিয়া রে পিয়া আয়না একটু কাছে, ও পিয়া রে পিয়া একটা গল্প বলার আছে। ও পিয়া রে পিয়া আয়না একটু কাছে, ও পিয়া রে পিয়া একটা গল্প বলার আছে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয় তো দে উড়িয়ে। কিছু স্বপ্ন এনেছি কুড়িয়ে, রেখে দে নয় তো দে উড়িয়ে।
চমৎকার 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 ভাই।
শেষ করলাম গান।
এই গানটা আপনি এতদিন কোথায় রাখছিলেন ভাই? আমরা তো অনেক কয়বার আপনার এখানে আসছি।
না, এই গানটা
এটা কোন শিল্পের গান ভাই?
এটা ইন্ডিয়ান অরিজিৎ সিং অথবা জুবিন গার্গ, এইরকম এদের কেউ হবে মনে হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জিৎ গাঙ্গুলি বোধ হয় না, মানে আমি সরি, আসলে সঠিকভাবে অ্যাকুরেটভাবে নামটা বলতে পারলাম না,
বলতে পারছেন না। আচ্ছা, যা হোক, যা হোক,
গান আমার ভালো লাগে, সেই ভালো লাগা থেকেই এই কয়টা লাইন গান আমি করলাম।
তো আমরা কিন্তু কালকে আবার আসবো, কালকে আপনার এখানে একটু সময় নিয়ে আসবো। তো আমরা চাচ্ছি যে কালকে যে গানটা আপনি করবেন, গানটা যেন খুব খুব ভালো হয়। আর একটা ওই যে আগে যে গানটা করলেন না, যে শিল্পীর গান, একটা হিন্দি গান করলেন, ওরকম একটা গান করবেন, ওরকম শিল্পীর।
অরিজিৎ সিংয়ের হিন্দি গান আজকে একটা গাইলাম, আর ঠিক আছে, পরে আমি
ঠিক আছে। তো আমরা এখন আসি, হ্যাঁ।